আমরা ব্যস্ত হয়ে পড়েছি হানাফি থেকে আহলে হাদিস বানানো, আহলে হাদিস থেকে হানাফি বানানো। আর এইদিকে আমাদের বর্ডার এরিয়াগুলোতে আপনি দেখবেন যে দরিদ্র এলাকাগুলোতে হাজার হাজার পরিবার দলে দলে খ্রিস্টান হয়ে যাচ্ছে। আর আমরা ব্যস্ত আছি কাকে ওই আমাদের আমাদের দলের অন্তর্ভুক্ত করব, কাকে চরমনাই বানাবো, কাকে তাবলিগ বানাবো, কাকে আহলে হাদিস বানাবো, কাকে হানাফি বানাবো, এগুলো নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি। আর এইদিকে হাজার হাজার মুসলমানেরা ইসাই মুসলিম হয়ে যাচ্ছে, মানে খ্রিস্টান হয়ে যাচ্ছে। এটা খ্রিস্টানের আরেকটা ভাষা। চিন্তা করেন তাহলে আমরা কোথায় আছি, আমরা কি নিয়ে ভাবছি, আমাদের চিন্তা এত সংকীর্ণ কেন? এই সার্টিফিকেট আমাদেরকে কে দিল যে কেউ যদি ভিন্ন মত আমার থেকে পোষণ করে সে জাহান্নামে চলে যাবে? যদি আকীদার বিষয়টা ভিন্ন না হয়, এই ব্যক্তি তো হতে পারে যে একটা লোক বিদআত করে, একটা লোক বিদআত করে, এই একটা লোক যে বিদআত করে সে গুনাহগার, সে গুনাহ কবিরা গুনার মধ্যে আছে। কিন্তু আপনাকে ভাবতে হবে যে ব্যক্তিটা বিদআত করে সে কিন্তু তখনও একজন মুসলিম। একজন হানাফি মাযহাবের ভাই যদি বিদআত করে তাহলে ওই ব্যক্তিটা তখনও পর্যন্ত মুসলিম। হয়তো তিনি আমার একজন অসুস্থ মুসলিম ভাই, হয়তো তিনি দিন বুঝেন না, এই কারণে তিনি বিদআত করেন, তিনি কবিরা গুনার সাথে লিপ্ত রয়েছেন, কিন্তু তিনি তো তখনও আমার ভাই। আপনার যদি একটা ভাই কম বুঝে, একটু উল্টাপাল্টা কাজ করে, আপনি কি করেন? তাকে ভাই বলে পরিচয় দেন না? ইসলামের সম্পর্কটা তো আরো গভীর। তাহলে সেখানে আমরা ভাই বলে পরিচয় তো দিচ্ছি না, বরং একদল বলতেছে যে যারা সহি আকীদায়, যে এমন সহি আকীদার মুখের মধ্যে থুতু মারতেছে, আরেক দল বলতেছে যে এদের মুখের মধ্যে প্রস্রাব করো। এগুলো কি? এগুলো কি? হানাফি মাযহাবের কোথায় লেখা আছে যে সহি আকীদার মুখের মধ্যে থুতু মারতে হবে? আবার আহলে হাদিসের কোন হাদিসের মধ্যে আছে, কোন কোরআনের মধ্যে আছে যে কোনো বিদাত, কেউ যদি বিদাত করে আমার আকীদার সাথে না মিলে, আমার বক্তব্যের সাথে না মিলে, আমার বিরুদ্ধে বলে, তার মুখের মধ্যে প্রস্রাব করার কথা বলতে হবে? এই কথা কোথায় আছে? বিদ্বেষ কতটা চরম পর্যায়ে পৌঁছে গেছে, ঢালাও ভাবে বলতেছে যে যারা দেওবন্দি এরা হচ্ছে মুশরিক, যারা দেওবন্দি ওরা হচ্ছে, চিন্তা করেন। অথচ আপনি যদি খেয়াল করে দেখেন, আপনি কি এই কথা ঢালাও ভাবে বলতে পারেন যে হানাফিরা সব জাহান্নামে চলে যাবে? এই কথা কি বলতে পারেন? আপনি কি এই কথা বলতে পারেন যে আহলে হাদিস যারা করে সব জাহান্নামে চলে যাবে? এই কথা এই কথা বলার সার্টিফিকেট কে দিয়েছে? বলতেছে লা মাযহাবি সব কাফের, বাংলাদেশে যত আহলে হাদিস আছে সবই কাফের, কারণ এরা তো মাযহাব মানে। চিন্তা করেন আমাদের বিদ্বেষ কত দূর পর্যন্ত পৌঁছে গিয়েছে, কত দূর পর্যন্ত আমাদের বিদ্বেষ পৌঁছে গিয়েছে। তো এই বিষয়গুলো আমাদেরকে দুর্বল করে দিয়েছে। সূরা আনফালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ছেচল্লিশ নম্বর আয়াতে যে আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহকে অনুসরণ করো, তার রাসূলকে অনুসরণ করো। ফালা তানাজাউ, তোমরা পরস্পর ঝগড়া করো না, পরস্পর ঝগড়া বিবাদে লিপ্ত হয়ো না।
ফাতাফশালু, তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বে। ওয়া তাযহাবু রিহুকুম, তোমাদের শক্তি বিলুপ্ত হয়ে যাবে। ওয়াসবির, তোমরা ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন ধৈর্যশীলদের সাথে। আজকে আমাদের ধৈর্য কোথায়? কেন এত হিংসা বিদ্বেষ? এগুলো করে কি লাভ? এগুলো করে কি লাভ? কোনো লাভ নাই।